হ্যালো বন্ধুরা, তো ফিরে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদের দেখাবো একটি ছোট্ট সরস্বতী ঠাকুর কিভাবে বানাতে হয় বা কিভাবে তৈরি করতে হয়। তো আমি আগে একটি সরস্বতী ঠাকুরের ভিডিও আমি আপলোড করেছি আমার ইউটিউব চ্যানেলে, তো আপনারা সেখান থেকেও দেখতে পারেন। তো এটা সম্পূর্ণ আরও একটি নতুন সরস্বতী ঠাকুর। তো আমার কাছে অনেক কটাই সরস্বতী ঠাকুর অর্ডার এসেছে, তো তার মধ্যে আমি যখন যেটা সুযোগ পাই আমি আপনাদের কাছে বানানোর সময় সেটা আমি আপনাদের কাছে শেয়ার করি। তো সেই সরস্বতী ঠাকুরগুলির মধ্যে এটাও একটি সরস্বতী ঠাকুর, তো সেটাই আমি আজ বানাচ্ছি এবং সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো এটাকে আমি সম্পূর্ণ কাগজ দিয়ে আর্মেচার বেঁধেছি। তো সাধারণত আর্মেচারটা বাঁধা হয় খড় দিয়ে, তো আমি এখানে আমার ছোট্ট সরস্বতী ঠাকুর কাগজ দিয়ে বাঁধলেই খুবই সুবিধা হয়, তো তার জন্য আমি এটাই ব্যবহার করি প্রত্যেক ছোট্ট সরস্বতী ঠাকুর বানানোতে। তো এদিকে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে পড়েছে। তো আমি এখানে মাটিটা কাগজের গায়ে মারার আগে ভালো করে জলে চুবিয়ে নিতে হবে সেই আর্মেচারটাকে, বা ভিজিয়ে নিতে হবে তুলি বা কোনো ব্রাশের সাহায্যে। তা না হলে এই কাগজের ওপরে মাটি সহজে ধরে না, তো খুলে খুলে চলে আসবে বা বসাতে পারবেন না মাটিটি। তো তার জন্য অবশ্যই আগে জল দিয়ে কাগজটিকে ভিজিয়ে নেবেন। তো তারপরে হালকা হালকা করে মাটি নরম করে নিয়ে সুন্দর করে ঠাকুরের গায়ে মারতে হবে। তো আমি ঠিক যেরকমইভাবে যেই পদ্ধতিতে ঠাকুরটি বানাচ্ছি ঠিক সেই পদ্ধতিতে আপনাদের করতে হবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আপনাদের খুবই ভালো লাগবে। তো এই ঠাকুরটির পরবর্তী ভিডিওটি নিয়ে আমি খুবই তাড়াতাড়ি চলে আসব। তো অবশ্যই দেখুন পুরো কমপ্লিট লুকটি কেমন হয়। তো সরস্বতী ঠাকুরটি যে আর্মেচারটা বানানো হয়েছে সেই আর্মেচারটা যে কাঠমার উপরে বা বেদির ওপর বসানো আছে সেই বেদিটি সম্পূর্ণ কাঠের। তো আপনারা চাইলে এখানে প্লাই বা ঘরে থাকা যে কোনো কাঠ দিয়ে আর্মেচার বানাতে পারেন। তো আপনারা চাইলে কমেন্ট করুন, আমি এরকমই নতুন একটি কাঠমা কীভাবে বানাতে হয় সেই ভিডিওটি নিয়ে আমি আপনাদের কাছে চলে আসব। তো এরকমই ছোট্ট ছোট্ট সরস্বতী ঠাকুর কেউ যদি অর্ডারও দিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো ঠাকুর আমি ডেলিভারি করতে পারি শিয়ালদা পর্যন্ত। তো যদিও বা কেউ অর্ডার দিতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখতে থাকুন ফুল ভিডিওটি কেমন হয় বা ফুল ঠাকুরটি কেমন হয়। অবশ্যই ঠাকুরটি দেখে অবশ্যই তবেই বলবেন যে ঠাকুরটি কেমন হয়েছে বা আপনারা অর্ডার দিতে চান কি না। তো চলো দেখতে থাকুন পুরো ভিডিওটি।
তো ঠাকুরটি বানাতে প্রায় আমার 2 থেকে 3 ঘন্টা সময় লেগেছে। তো আমি সেই কিছু কিছু জায়গাগুলো স্ক্রিপ্ট করে বা পুরো ভিডিওটাই স্ক্রিপ্ট করে দিয়ে দিয়েছি, কারণ অত লং ভিডিও আপলোড করা সম্ভব নয় বা কেউ দেখবেও না। তো আমি এই 4 মিনিটের মধ্যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। তো অবশ্যই ভিডিওটি দেখবেন, তা নাহলে অনেকটা জিনিস আপনারা মিস করে ফেলবেন। তো চলো দেখতে থাকুন ভিডিওটি। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকমই নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটি। তো এই ঠাকুরটির মুখটি আমি আলাদাভাবে তৈরি করে রেখেছি, একটি ছোট মুখ বানিয়ে আমি সেটাকে ডাইস করে রেখে দিয়েছি। তো আমি সেখান থেকেই আমি যত ছোট ঠাকুর করি সেখান থেকেই মুখ তুলে লাগিয়ে দিই। তো আপনারা ঘরে চাইলে এরকমই ছোট মুখ বানিয়ে ডাইস করে নিতে পারেন, তো এতে আপনাদের খুবই সুবিধা হবে। তো এই হচ্ছে আমার প্রায় শেষের পথে চলে এসেছে ঠাকুরটি কাজ। তো এবার আমি শুধু মুখটাই বসালেই হয়ে যাবে। তো তার আগে একটু জল দিয়ে ভালো করে পালিশ করে নিতে হবে জল ব্রাশ দিয়ে। তো জল ব্রাশ করার পরে আমি এখানে ছোট্ট মুখটি আমি লাগিয়ে দেবো। তো এই মুখটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই হচ্ছে লাস্ট লুক। তো টাটা।